আসসালামু আলাইকুম দর্শক, সকালে ঘুম থেকে উঠে যখন প্রজেক্টে যাই, প্রজেক্টে গিয়ে আমি তো একদম অবাক হয়ে যাই। দেখেন আমাদের সিম গাছগুলো কিভাবে পড়ে গেছে এবং আমাদের যে সিম গাছের মাচা ছিল সেই মাচাটাও ছিঁড়ে গেছে, যার কারণ হচ্ছে এরকম অবস্থা। তো গতকাল প্রচুর পরিমাণ ঝড় হয়েছে, ঝড় হওয়ার কারণে কিন্তু আমাদের মাচার একটা সাইডের তার ছিঁড়ে যাওয়ার কারণে কিছুটা এরকম ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমাদের সিম গাছের আজ বয়স 35 দিন। 35 দিনে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কত সুন্দর এবং ঝোপালো হয়ে গিয়েছিল। গাছগুলো আমরা এখন ঠিক করার চেষ্টা করব। মূলত যে তারগুলা ছিঁড়ে গিয়েছে এই তারগুলা কিন্তু বড় একটা তার ছিল এবং এই তারের মাঝামাঝি থেকে ছিঁড়ে যাওয়ার কারণে আমাদের একটা পাশ এরকম পড়ে গিয়েছে। আমরা কিন্তু এই সাইডে খুব সুন্দর করে জিআই তার দিয়ে দিয়েছিলাম। এই জিআই তারগুলো অনেক শক্ত, কিন্তু এত পরিমাণে ঝড় হয়েছে যে এই শক্ত জিআই তারও ছিঁড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় গাছপালা কিন্তু ভেঙে গিয়েছে অলরেডি। তাহলে বুঝতে পারছেন যে কত বড় ঝড় হয়েছে। এই ঝড়েতে আমাদের এই রকম ক্ষতি হয়ে গেল। মূলত আমরা চেষ্টা করব এখন এই সমস্যার সমাধান করার জন্য। এখন দেখতে পাচ্ছেন একটা জায়গায় আমরা জয়েন্ট দিচ্ছি। মূলত এখান থেকে আমাদের তারটা ছিঁড়ে যায় এবং ছিঁড়ে গিয়ে আমাদের ঘুড়িটা এভাবে পড়ে যায় এবং গাছের এরকম অবস্থা হয়ে যায়। তো প্রথমত এখানে আমরা সুন্দর করে জয়েন্ট দিয়ে নিলাম যাতে করে আর ছিঁড়ে না যায়। তারপরে একটু টেনে দেখতেছি যে আসলে কেমন হলো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাপোর্ট ছিল, এই যে জিআই তার ছিল, এই জিআই তার দিয়ে আমরা সাপোর্ট দিয়ে দিয়েছিলাম সুন্দর করে, কিন্তু এখান থেকে ছিঁড়ে নি, মাঝখান থেকে একদম ছিঁড়ে গিয়ে এখান থেকে এইগুলা পড়ে গেছে। তারপর হচ্ছে এটা আমরা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে এবং এখান থেকে আবার নতুন করে জয়েন্ট দিয়ে দিব। এই জয়েন্টগুলো যত দ্রুত দিতে পারবো আমাদের গাছের জন্য ততই মঙ্গল। আমরা খুব চেষ্টা করতেছিলাম যে আজকের ভিতরে আমাদের কাজগুলো আমরা সম্পাদন করে ফেলবো। দেখতে পাচ্ছেন এখানে খুব জোরে জোরে টানতে হয়, আবার বেশি জোরে টানলে আবার এই তারগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মূলত এখানেই ঝড় বাতাসে ছিঁড়ে আমাদের গাছগুলো পড়ে গিয়েছে। এখন আমরা যে কাজগুলো করছি আমরা যত সুন্দর করেই করি, কিন্তু প্রথমে যেরকম ছিল সেরকমটা আর হওয়া সম্ভব না। দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটা কত বড় একটা ঘুড়ি, প্রায় 2 বিঘা জমির পরে একটা মাচা করেছিলাম, ম্যান হাইট মাচা। এই মাচাটা করতে আমাদের বেশ কিছুদিন সময় লেগেছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ঝড় হয়ে আমাদের এই মাচাগুলো নষ্ট হয়ে গেল। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের ঘুড়িটা আমরা সারাদিন কাজ করার পরে আগের মতো দাঁড় করাতে পেরেছি। ঠিক আগের মতো হয়নি, কিন্তু মোটামুটি একটা শেপে আসছে। মূলত এভাবে হলে আমাদের কাজ চলে যাবে। এরপর হচ্ছে আমরা কিছু বাঁশের ব্রাঞ্চ নিব, বাঁশের ব্রাঞ্চ অর্থাৎ কিছু কুঞ্চি নিব। আমরা কিন্তু আমাদের সিম গাছগুলাতে কিন্তু খড়ি দিয়ে দিয়েছিলাম, সেই খড়িগুলা কিন্তু ঝড় বাতাসে অনেকটা পড়ে গেছে, অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। যার কারণ হচ্ছে আমরা এবার এই কুঞ্চিগুলা দিয়ে দিব। কুঞ্চি একটু তুলনামূলকভাবে শক্ত আছে, যার কারণ হচ্ছে এগুলা দিলে অনেকটা ব্যাকআপ পাবো। তো আমরা এগুলা সংগ্রহ করে তারপর হচ্ছে আমাদের গাছগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমরা যখন কাজ করতেছিলাম, কাজ করতে করতে কিন্তু বিকাল হয়ে গিয়েছে অলরেডি। দেখতে পাচ্ছেন বিকালেও অনেকটা বাতাস হচ্ছে এবং আকাশটা অনেক মেঘলা। আমরা ভয়ে ছিলাম যে আবার ঝড় না চলে আসে এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। এই বাতাস হচ্ছে বিধায় আমরা কিন্তু কাজগুলো রেখে যাব না। দেখতে পাচ্ছেন প্রতিটা খড়ি ভেঙে গিয়েছে, প্রতিটা গাছ পড়ে গিয়েছে। এখন আমরা এই কুঞ্চিগুলা দিয়ে গাছগুলাকে সাপোর্ট হিসাবে দিয়ে যাব।
এখানে আরও 2-3 দিন আমাদের কাজ করা লাগবে, কারণ 2 বিঘা জমির উপরে যত খড়ি ছিল সমস্ত খড়ি কিন্তু এভাবে পড়ে গিয়েছে। আমরা চেষ্টা করব খুব সুন্দর করে এই খড়িগুলো আবার পুনরায় দিয়ে দেওয়ার জন্য, কিন্তু এবার আমরা একটু শক্তপোক্ত খড়ি দিব, কারণ আমরা যে খড়িগুলো দিয়েছিলাম এই খড়িগুলো কিন্তু বাতাসে কিন্তু অলরেডি ভেঙে গিয়েছে এবং গাছের এত পরিমাণ প্রেশার এবং গাছগুলো আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে যে গাছের এত প্রেশার, যার কারণে হচ্ছে বাতাসে খড়িগুলো ভেঙে গিয়েছে। কৃষিকাজ কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়, এখানে কিন্তু প্রতিনিয়ত আপনাকে চ্যালেঞ্জে পড়তে হবে। আমরা যখন গত বছর আদা রোপণ করেছিলাম, পেঁপে গাছ রোপণ করেছিলাম, তখনও কিন্তু এরকম প্রাকৃতিক দুর্যোগের ভিতর আমাদের পড়তে হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এবার প্রাকৃতিক দুর্যোগের ভিতর পড়লেও অনেকটা কম। গেছে বছর আমরা যে প্রাকৃতিক দুর্যোগের ভিতরে পড়েছিলাম, আমাদের কিন্তু সমস্ত ফসলগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। আমাদের আদাতে প্রায় 8 লক্ষ টাকার মতো লস হয়েছিল এবং পেঁপের প্রজেক্টে আমাদের প্রায় 2 লক্ষ টাকার মতো লস হয়েছিল। তারপরও আমরা কিন্তু এই জিনিসটা ছাড়িনি, আমরা কিন্তু কৃষিকে ধরে রেখেছি। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কাজগুলো অনেকটা সম্পাদন করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এখন কতটা সুন্দর দেখাচ্ছে। আমরা সাপোর্ট দিয়ে আমাদের গাছগুলা কিন্তু সুন্দর করে দিয়ে দিয়েছি, কিন্তু সমস্ত কাজ শেষ হয়নি। সমস্ত কাজ শেষ হতে আমাদের আরও 3-4 দিন লেগে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কত সুন্দর হয়েছে। আমাদের গাছগুলোর বয়স আজ 35 দিন। 35 দিনে কিন্তু আমাদের গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণের ফুল চলে এসেছে। আল্লাহর রহমতে সবকিছু ঠিক থাকলে 15-20 দিনের ভিতরে আমরা প্রথমবার ফল হারভেস্ট করতে পারবো। আমাদের এই সিম গাছের জাতের নাম হচ্ছে কেরালা সিম। এটা কিন্তু অগ্রিম চাষ করেছি আমরা। আমরা যে সময়টাতে সিম হারভেস্ট করব মার্কেটে খুব একটা সিম পাওয়া যাবে না, আর যখন সিম মার্কেটে কম থাকবে সেই ক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রফিট আশা করা যায় এখান থেকে। তো সবাই আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রজেক্টে বরকত দান করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।